মানুষ সামাজিক প্রাণী, মানুষ সবসময় কোনো না কোনো সম্পর্কের মধ্যে বাঁচে এবং কোনো না কোনো সম্পর্কের সাথেই সে জীবনের শেষ পর্যন্ত কাটায়। আর তো সেক্ষেত্রে গ্রহ নক্ষত্র মানে আপনার যদি এবং দেখা যায় সবচেয়ে বড় কথা যে যে সম্পর্কের মধ্যেই থাকুক সম্পর্কগুলোর মধ্যে তিক্ততা সৃষ্টি হয় এবং অনেক সময় দেখা যায় যে এই সম্পর্কের তিক্ততাগুলো ব্যক্তির জীবনের গতিপথ পরিবর্তন করে দেয় বা এই তিক্ত এই তিক্ততাগুলো আপনজনের সাথে এই তিক্ততাগুলো ঘটনাটিকে দীর্ঘস্থায়ী করে এবং ব্যক্তির মনে গভীর প্রভাব ফেলে। আর তো অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে আমার এই সমস্যা হচ্ছে, আমার কোন গ্রহ খারাপ। সেক্ষেত্রে আমি আপনাকে এখন কিছু কিছু কথা বলবো যেগুলো দেখে আপনি, যেই লক্ষণগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন গ্রহগুলো খারাপ ফল দিচ্ছে। যেমন আপনার যদি কাকার সাথে অথবা পিতৃপক্ষের কোনো আত্মীয়দের সাথে সম্পর্ক খারাপ থাকে, বিবাদে লিপ্ত থাকেন, তাহলে আসলে শনি গ্রহ খারাপ ফল দিচ্ছে। যদি মাতৃপক্ষ অর্থাৎ মামা বাড়ির সাথে কোনো মামা বাড়ির আত্মীয় স্বজন বা মামার দিকের আত্মীয় স্বজন বা মামা এরকম কারোর সাথে যদি কোনো বিবাদ থাকে তাহলে আসলে মঙ্গল খারাপ ফল দিচ্ছে। যদি শ্বশুরবাড়ির লোকজনের সাথে শুরু থেকেই বনিবনা না হয় অথবা শ্বশুরবাড়ির লোকজনের সাথে কখনোই যদি আপনার ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি না হয় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার রাহু খারাপ ফল দিচ্ছে। যদি দাদু দাদু বা দাদু পিতৃস্থানীয় বা বাবারও বড় এরকম কোনো ব্যক্তির সাথে যদি আপনার ঝগড়াঝাটি বা বিবাদে লিপ্ত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বৃহস্পতি খারাপ ফল দিচ্ছে। বাবার সাথে যদি আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো সংগ্রামে লিপ্ত হয়ে থাকেন তাহলে আপনি ধরে নেবেন যে আপনার সূর্যগ্রহ খারাপ। আর যদি আপনার মায়ের সাথে কোনো রকম মতবিরোধ হয় আর কোনো রকম কোনো শত্রুতা বা কোনো রকম কোনো বৈরী মনোভাব তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার চন্দ্র খারাপ ফল দিচ্ছে। বড় ভাই বা বোনের সাথে যদি আপনি কোনো বিবাদে লিপ্ত হয়ে থাকেন তাহলে আপনার তাহলেও কিন্তু আপনার মঙ্গল খারাপ ফল দিচ্ছে। এবং বউয়ের সাথে যদি আপনার শুরু থেকেই বনিবনা না হয় এবং বউয়ের সাথে যদি কোর্ট কাচারি রিফোর্স এবং কোনো রকম কোনো মানসিক মিল না হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার শুক্র গ্রহ খারাপ ফল দিচ্ছে। তো আপনি যদি ব্যক্তি জীবনে দেখেন যে আপনি কোনো না কোনো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন এবং এই এই সম্পর্কগুলোর সাথে আপনার ঝামেলা হচ্ছে, তাহলে আপনি বুঝিয়ে নেবেন যে আপনার সেই গ্রহগুলো খারাপ এবং সেই গ্রহ সম্পর্কিত রেমেডি যদি আপনি করেন তাহলে সময়টা একদিনে এক ঘন্টায় বা তিরিশ দিনে ঠিক হয়ে যাবে না, কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। কোনো সমস্যা, কোনো উপকার, কোনো ভালো কিছু কিন্তু যখন তখন আসে না। তো আমি বিভিন্ন গ্রহকে ভালো করার বহু রেমেডি আমি আমার ওয়েবসাইটে লিখি। আপনার কোনো রকম কোনো টাকা পয়সা সেখানে খরচ হবে না এবং কাজটা আপনি নিজে করবেন, নিজে করে আপনি আপনার নিজের অবস্থাটাকে পরিবর্তন করবেন এবং সেই গ্রহটাকে আপনি কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারবেন।
এবং এমন অনেক মুদ্রা আছে যে আপনার যদি চারদিক থেকে নানান ধরনের সমস্যায় আপনি ভোগেন, মানসিক বা শারীরিক বা কোনো গ্রহ খুব বেশি পরিমাণে খারাপ ফল দেয়, তাহলেও কিন্তু এমন অনেক মুদ্রা আছে যেগুলো যদি আপনি প্রতিদিন দশ মিনিট করেন আপনার সমস্ত গ্রহ ব্যালেন্স হয়ে যাবে। সন্তুলিত মুদ্রা নামে একটা মুদ্রা আমি আমার ভিডিওতে দিয়েছি, যদি সময় পান দেখে আসবেন। এই সন্তুলিত মুদ্রা যদি কেউ করে তাহলে তার যে কোনো গ্রহ নক্ষত্র যে কোনো খারাপ সময় তাহলে সে কাটিয়ে উঠতে পারবে। ভালো থাকবেন সবাই। জ্যোতিষশাস্ত্র আসলে আপনার নিজের উন্নয়নের জন্য, ব্যক্তির নিজের উন্নয়নের জন্য এবং ভালো থাকার জন্য। আর ধন্যবাদ সকলকে।